আম্মু,
কি খাও?
আপনি লে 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 কি খাইতেছেন আপনি? হ্যাঁ, এলে এগুলা এগুলা কি?
সদাই।
দিই এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এগুলা কি? এস সি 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 লেবা দাদা, এগুলা কি? হুম, কি নাম জানেন? এগুলা কি?
Very chocolate.
বিড়ি চকলেট। যে এগুলা কি কালো কালো, এগুলা কি জানি দেখা যায় আমার কাছে পচা পচা লাগে, এগুলা কি? হুম,
Kirim.
Cream. ও গুড, সঠিক আনসার। এগুলা ক্রিম, চকলেট ক্রিম না? আর এগুলা কি বিড়ি সদাই স্বাদ লাগে সেই। হুম, আমার একটু দিবেন? ও না বাবা না, লাগবো না, আপনি খান। কার আনছে? হ্যাঁ, মুখে কোন মুখে কোন কার আনছে?
Tum.
হ্যাঁ, আমি কি হই?
Tum. Apu.
হুম, তোমার নাম জানি কি?
Mama.
তোমার গ্রামের নাম জানি কি?
Baru.
তোমার পোস্ট অফিসের নাম?
Majangka.
Post office.
Hmm.
এই যে সদাই খার নুবে সব ভুলে গেছ, মার দিম আর সদাই এনে দিব না, তাহলে সব ভুলে গেছো কে? পোস্ট অফিসের নাম কি কও?
Amuki.
তোমার আম্মুর এটা হোক, সদাই কি তোমার আম্মু খায় না তুমি খাইতেছ? হ্যাঁ, সদাই কি তোমার আম্মু খায় না তুমি খাইতেছ?
Hmm.
পোস্ট অফিস চরগুলাবাড়ি, থানা, জেলা।
Majalka. Jamapur.
Good.